ব্যাপ্ত পাঠ্যিকা ষোলো। বিদ্যালয়ের নাম, যে বিদ্যালয়ে তোমরা পড়াতে যাচ্ছ, শিক্ষার্থী শিক্ষকের নাম, সেখানে তোমাদের নাম, ক্রমিক সংখ্যা, তোমাদের নিজের ক্রমিক সংখ্যা, শ্রেণী প্রথম বিভাগ যদি থাকে, শ্রেণীতে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, মোট শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা, সময়, তারিখটা যে তারিখে পড়াচ্ছ, ডান সাইডে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ, উদ্দেশ্য, বিশেষ উদ্দেশ্য, সাধারণ উদ্দেশ্য, উপকরণ, আয়োজন স্তর, উপস্থাপন স্তর, মূল্যায়ন স্তর, কর্মপদ্ধতি।